মহিলাদেরকে সালাম প্রদানের বিধান কি? মহিলাদেরকে সালাম প্রদানের বিধান: মহিলাদেরকে সালাম প্রদানের তিনটি বিশেষ উল্লেখযোগ্য দিক রয়েছে। যেমন: ১. মহিলা কর্তৃক মহিলাকে সালাম প্রদান। ২. মহিলা কর্তৃক পুরুষকে সালাম প্রদান। ৩. পুরুষ কর্তৃক মহিলাকে সালাম প্রদান। এদের বিধান নিম্নরূপ: কর্তৃক মহিলাকে সালাম প্রদান। ১. মহিলা কর্তৃক মহিলাকে সালাম প্রদান: ওলামায়ে কেরামের সর্বসম্মতিক্রমে মহিলা কর্তৃক মহিলাকে সালাম দেয়া যায়, চাই প্রাপ্তবয়স্ক হোক বা অপ্রাপ্তবয়স্কা হোক। ২. মহিলা কর্তৃক পুরুষকে সালাম প্রদান: মহিলাদের জন্য তাদের নিজ স্বামী এবং সকল প্রকার মুহাররাম পুরুষকে সালাম দেয় সর্বসম্মতিক্রমে যায়। কিন্তু গায়রে পুরুষ হলে তাকে সালাম দেয়া মাকরহ। আর যদি এমন পুরুষ হয় যার প্রতি কামাসক্তি আস কিংবা কোনো অপকর্মে লিপ্ত হওয়ার আশঙ্কা নেই, তবে এক্ষেত্রে তাকে সালাম দেয়া যায়। ৩. পুরুষ কর্তৃক মহিলাকে সালাম প্রদান: ওলামায়ে কেরামের সর্বসম্মত অভিমত হল, পুরুষের জন্য নিজ স্ত্রী এবং সকল প্রকার মুহাররাম মহিলাকে সালাম প্রদান করা যায়। আর যদি মহিলা গায়রে মুহাররাম হয়, তবে তাকে সালাম প্রদান করা মাকরুহ। তবে বিশেষ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য তা শর্তহীনভাবে বৈধ ছিল। যেমন আল্লামা ইবনে মালেক রহমাতুল্লাহি আলাইহি বলেন, মহিলাদের সালাম দেয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য বিশেষিত, অন্য কারো জন্য তা বৈধ নয়। আর যদি মহিলা অতি বৃদ্ধা হয় এবং ফেতনার আশঙ্কা না থাকে, তবে ওই শ্রেণীর মহিলাদের সালাম প্রদান করা যায় এবং পর্দার অন্তরালে অবস্থানরত মহিলাদের সালাম দেওয়াও যায়। কেননা সাহাবিগণের যুগে এ ধরনের অনেক ঘটনা আছে যে তারা পর্দার অন্তরালে মহিলাদের সালাম দিয়েছেন। তবে ফেতনার আশঙ্কা থাকলে সকল ক্ষেত্রেই সালাম দেয়া মাকরুহ।